রাজনৈতিকভাবে বেশ চাপের মধ্যে পড়েছে নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। জামায়াত ইসলামীর সঙ্গে ঐক্য গঠনের মধ্য দিয়ে ঘটনার সূত্রপাত। এনসিপির কেন্দ্রীয় শীর্ষ নেতাদের মধ্যে শুরু হয় পদত্যাগের হিড়িক। এর সংখ্যা বেড়ে এমন পর্যায়ে গেছে, কেন্দ্রীয় সহ সারা দেশের এনসিপির পরিচিত মুখগুলোর প্রায় অধিকাংশ নেতাই পদত্যাগ করেছেন। দলের প্রধান Nahid Islam এর হলফনামায় দেখানো আইনেও রাজনৈতিক অঙ্গনে বিতর্ক শুরু হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এনসিপি থেকে শীর্ষ নেতাদের চলে যাওয়া কিংবা পদত্যাগ দলটির জন্য বিরাট ক্ষতি।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ Salt Bay।
Welcome to Salt Bay.
যেসব শীর্ষ নেতারা দলে রয়েছেন তারাও ব্যর্থ হচ্ছেন দল থেকে পদত্যাগকারীদের ঠেকাতে। বৃহস্পতিবার রাতে একরাশ ক্ষোভ ও অভিমান নিয়ে এনসিপির সব ধরনের পদ পদবি থেকে পদত্যাগ করেন দলটির অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য, মুখপাত্র, যুগ্ম সদস্য সচিব ও মিডিয়া সেলের প্রধান Mushfiqus Salehin. Policy and research উইংয়ের কো-লিড হিসেবেও দায়িত্ব পালন করেছিলেন তিনি। একই দিনে পদত্যাগ করেন দলটির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সমন্বয়ক খান মোহাম্মদ মুরসালিন। গেল এক জানুয়ারি রাতেই পদত্যাগের বিষয়টি নিশ্চিত করেছেন এনসিপির যুগ্ম আহ্বায়ক Khaled Saifullah. তিনি দলটির পলিসি অ্যান্ড রিসার্চ উইংয়ের প্রধানের দায়িত্বে ছিলেন। এ বিষয়ে খান মোহাম্মদ মুরসালিন বলেন, জামায়াতের সঙ্গে নির্বাচনী আসনে সমঝোতা ও জোটে যুক্ত হওয়ার সিদ্ধান্ত ঘোষণার পর থেকেই এনসিপির ভেতরে তীব্র অসন্তোষ দানা বাঁধতে শুরু করে। এনসিপি যে উদ্দেশ্য আদর্শ নিয়ে গঠিত হয়েছিল সেই জায়গায় দলটি এখন নেই। নতুন গড়ে ওঠা এনসিপিতে ভাঙন কিংবা শীর্ষ নেতাদের পদত্যাগ বড় ধরনের ক্ষতি হিসেবে দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর সাব্বির আহমেদ। আর জুলাই অভ্যুত্থানে শহীদ ফারহান ফাইয়াজের বাবা শহীদুল ইসলাম যুগান্তরকে জানান, জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে রাজনৈতিক দল এনসিপি গঠিত হয়েছে। এই দলের উপর শহীদ পরিবার তথা আহতদের প্রত্যাশা ছিল। তবে দলটির ভেতরে যে হারে সংকট, অসন্তোষে দানা বেঁধেছে, এতে আশাহত হচ্ছেন তারা। Jinnat Ara Ritu, Jugantor news.